মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে যেহেতু ছুটি, বাড়িতেই আছি। আজকে হচ্ছে কি জানো কি গো, আজকে করম পূজা, করম পূজার ছুটি।
করম পূজা।
তা সকালে টিফিন নিয়ে বসে পড়েছি। সকালে চাটা খাওয়া হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করা হয়নি। তা এই দেখো মুড়ি, এর মধ্যে দিয়েছি টমেটো, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা দিয়ে মুড়িটা মাখানো হয়েছে। তা এটা একটু তেল দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে মাখিয়েছি। এটা তোমার দাদা ভাই আর আমি খাবো। আর বাজার টাজার এনেছে, যা যা এনেছে সবই শেয়ার করব, কিন্তু ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। হুম, হ্যাঁ,
আচ্ছা, তুমি এখনো বসে বসে?
এই যে তুমি মাছ আনছো, চিংড়ি মাছ, এই যে
এগুলো হচ্ছে দেশি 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 চিংড়ি, গঙ্গা।
হ্যাঁ, এই ছাড়াচ্ছি গঙ্গার চিংড়ি।
আর আর কি আর কি আছে? এইটুকু করলে হয়ে যায়। তো এই ব্যাগের নিচে কি?
না, এই যে ওই যে গুঁড়ো মাছ, এই যে গুঁড়ো মাছ।
এই যে ব্যাগের নিচে, ও বাবা,
আজকে গুঁড়া মাছ এনেছো, তাই গুঁড়া মাছের ঝাল করব লতি দিয়ে, লতি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই চিংড়ি মাছটা দেখি কি করি, যা যা করবো শেয়ার করব। এই যে রান্নার দিকে চলে এসেছি। সব মাছ ধুয়ে, দেখো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা হচ্ছে সব মেশানো মাছ। আর এদিকে এনেছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো রান্না করব চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে, তার জন্য পেঁয়াজ আর একটুখানি রসুন কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এ দেখো লতিটা সিদ্ধ করে নিয়েছি, বুঝেছ, অল্প একটু অল্প, তাও আমাদের একবেলা হয়ে যাবে। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা আমি এইমাত্র উবুর দিলাম। তা এখন আমি আগে লতিটা রান্না করব। তা লতির মশলা তো রেডি করে নিয়েছি, পেঁয়াজ রসুন আর লঙ্কা। আর ওই মাছটায় ঝাল করব দেখে মাছের আলু কেটে ধুয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ রেডি করে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো কেটে রেখেছি। আজকে ধনে পাতা দিয়ে আর ওই মাছ দিয়ে ঝাল করব। তা তোমার দাদাভাই অনেক দিন ধরে বলছে অনেকদিন গুঁড়ো মাছ খাই না, তা আজকে একটু গুঁড়ো মাছ এনেছি, ঝাল করো। আর এদিকে দেখো লাল শাক দুই আটি এনেছে, তো এই দুই আটি রান্না করব, ছোট একদম। তো এখন আমি এটাই করব। এদিকে দেখো আবার কচুর শাক কেটে রেখে দিয়েছি, এটা আর আজকে করব না, কালকে রান্না করব, কারণ অনেক পদ হয়ে যাবে। কচুর শাকটাকে আমি ছাড়িয়ে রেখেছি একদম কেটে। কারা কারা কচুর শাক খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এটা করব কালকে, আজকে আর রান্না করব না, কারণ আজকে অনেক পদ হয়ে যাচ্ছে। শাক হবে, আর এদিকে মাছের ঝাল হবে, আর লতি হবে। তাই আজকের এই রান্না। তো চিংড়ি মাছ দিয়ে লতিটা করব। তা আগে দেব কয়টা চিংড়ি মাছ।
ভেজে নেব। মাছ কয়টা দিয়ে দিয়েছি, এর সাথেই আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ, একবারে ভাজা ভাজা দুটোই হয়ে যাবে। রসুনটাও দিয়ে দেবো, এই যে সব একসাথেই ভাজা ভাজা করে নেব। কাঁচা লঙ্কাও দেবো, সব দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেব, তারপরে নুন হলুদ টলুদ যা লাগবে তাই দেবো। তাই এই যে এইভাবে লতিটা আজকে রান্না করব। তাই এটা ভাজা ভাজা করে নিই একটু। মাছটায় নুন হলুদ মাখানো ছিল, তাও দিতে হবে অল্প একটু নুন। পেঁয়াজ দিয়েছি, লতি আছে, তাই এটা একটু লাল লাল হোক। এই দেখো পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে, এখন আমি নুন দিয়ে দেবো। কাঁচা লঙ্কা তো চিড়েই দিয়েছি, কেননা লতি যাবে যেহেতু, তো আন্দাজ মতন নুন দু চামচ আর একটুখানি দিয়েছি। এবার দেব হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর দেব হচ্ছে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা না দিলে আবার ভালো লাগে না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা হবে। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি লতিগুলো দিয়ে দেবো। হ্যাঁ হয়েই এসছে, পেঁয়াজ তো মজে যায় তাড়াতাড়ি। তো চলো এখন আমি লতি কটাও দিয়ে দেবো। একটু ভাপ দিয়ে নিয়েছি সিদ্ধ করে, তো দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া দিয়ে দেবো। কারা কারা লতি খেতে পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে? দারুণ লাগে লতি খেতে। ততক্ষণ এটা হতে থাকুক। আর মাছটাকে আমি একবারে মাখিয়ে বসাবো দেখে, তাই এই যে সব রেডি করে নিয়েছি, এর মধ্যে মাখিয়ে নেব সব, নুন হলুদ টলুদ সব দিয়ে দেবো, যা যা মশলা লাগে সব। এর মধ্যে আমি ঢাকা দিয়ে দিয়েছি মজুক। আর এর মধ্যে দেখো সব মশলা রেডি করে দিয়েছি, নুন হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এখন মাখিয়ে নেব। আর এদিকে দেবো রসুন, কিন্তু রসুনটা ছেঁচা হয়নি, ছেঁচে নিই তারপরে দেবো। আর ধনে পাতা তো লাস্টে দেবো নামানোর সময়, একবারে কড়াইতে করব, মাখিয়ে বসিয়ে দেবো, মাছের ঝাল হবে। আর শাকটা আমি ততক্ষণে ধুয়ে নিয়ে আসি, আর শাকটাও রান্না করবো। আজকে সবই শুকনো শুকনো খাবার, কিন্তু ডাল আছে ফ্রিজে, অসুবিধা নেই। আর শাকটা দিয়ে করবো এই কটা চিংড়ি মাছ দিয়ে, লাল শাক।
এই হচ্ছে। তা এটা আমি মশলাটা এখন আলুটা আর পেঁয়াজটাকে এখন মাখিয়ে রাখবো, তাহলে একটু মজে যাবে। দেখো পুরো ঢাকনাটা তুলে নিয়েছি, তাই অনেক মজে, একদম মজে গেছে। আর একটু ভাজা ভাজা হলে নামিয়ে দেবো। আর এদিকে দেখো মাছটাও এখন দিইনি, দেবো। এই যে মাখিয়ে রেখেছি, মাছটা দিয়েও একবারে মাখিয়ে নেব। তেল দিয়েছিলাম একটু, সর্ষের তেলটা দেখানো হয়নি, তা আমি অল্প দিয়েছিলাম, তার একটু দিয়ে দিই। এই দেওয়া হয়ে গেল কমপ্লিট। আর এদিকে আমি এখন শাকটাকে ধুয়ে নিয়ে আসবো তাড়াতাড়ি। দেখো লতিটা একদম রান্না কমপ্লিট, আমি এখন এই বাটির মধ্যে নামিয়ে নেব। হয়ে গেছে চিংড়ি দিয়ে লতি। তো এই দেখো আমি একটু কালো জিরা ফোড়ন দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আগে দেবো রসুন কয়টা, উপরেই রেখেছি ওই জন্য রসুন কয়টা দিয়ে দিলাম। তারপরে আমি এই যে আগে এই মাখাগুলো দিয়ে দেবো, আলুগুলো, তার উপরে মাছগুলো দেবো, তাহলে উল্টাতে সুবিধা হবে। তো এই যে রসুনটাও ভাজা ভাজা হয়ে গেছে, তো এখন আমি সব ঢেলে দেবো। তো সব ঢেলে দিলাম। কি গো আমার নাইটিটা তোলো, বৃষ্টি পড়ছে। তো এই যে সব আলুগুলো এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিলাম, তাহলে কি হবে, সুন্দর হবে। এই যে দেখেছো আলু একদম ঝিরিঝিরি করে দিয়েছি। তা এখন আমি দিয়ে দেবো সব মাছগুলো। এই তাই এই যে মাছগুলোও দিয়ে দেবো, দেখো মাছ দিয়ে তো দিয়ে দিলাম, সব কটা মাছই দিয়ে দেবো সাজিয়ে উপরে উপরে। এই এই দিয়েই, এই জলেই হবে কিন্তু, আর কোনো জল টল যাবে না। এই মাছের আমি এর মধ্যে হাত ধুয়েছিলাম, এই জন্য জলটা এতটা রয়েছে। এই মশলা মাখিয়েছিলাম, সেই হাতটা এখানে ধুয়েছিলাম মাছের উপরে। তো এই যে আমি এখন সব এইভাবে মাছগুলোকে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম। কারা কারা এরকম মাছ পাতুরি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই হচ্ছে আজকে ঝালটা এরকম হবে, আর একটু ভেজা ভেজা রাখবো, কেননা নাহলে পুরোই শুকনো হয়ে যায় এর জন্য। তা তোমার দাদা বলছে একটু ভিজা ভিজা রাখো। সব সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ধনে পাতাটাও দিয়ে দেবো। এই দেখো ধুয়ে কেটে রেখেছি, তো দিয়ে দিলাম। এটা খেতেও একরকম টেস্ট লাগবে। এখন আমি শাকটা করবো দেখে, এই দেখো শাকটাও কুচিয়ে নিয়েছি। দেখো মাছের ঝাল একদম কমপ্লিট, একদম সুন্দরভাবে হয়ে গেছে। ধনে পাতাগুলোও দিয়ে দিয়েছিলাম। তো এই যে শাকটা ধুয়ে নিয়ে আসলাম, এখন শাকটাই বসাবো। এই যে কটা চিংড়ি মাছ রেখেছি, এই দিয়ে ভাজা করব। তাই শাকের জন্য একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা রেডি, আর রসুন দুই তিন কোয়া ছেঁচে নিয়েছি। তো এইটা দিয়ে করবো শাক। আর মাছটা এখন নামিয়ে নেবো, এই যে এই বাটির মধ্যেই মাছটা নামাবো। ঝালটাও নামিয়ে নিয়েছি বাটির মধ্যে, লতি। আর এই হচ্ছে এর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছগুলো দিয়ে একবারে ভেজে নিচ্ছি। একটু লাল লাল হলেই শাকগুলো দিয়ে দেবো। এই দেখো একদম ভাজা ভাজা লাল লাল হয়ে এসছে, এখন আমি শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দিই।
শাকগুলো দিয়ে দেবো এখন, তা যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখো, আর নুন আমি শাকের উপরেই দেবো, এখন আর দেবো না। তা দিয়ে দিলাম শাকগুলো। শাকটার মধ্যে আমি এখন নুন দিয়ে দেবো। নুনটা হচ্ছে আন্দাজের উপরে, এইটুকু দিলেই আমার হয়ে যাবে, যেহেতু মাছের নুন লাগানো ছিলই, তাই এই যে দিয়ে দিলাম। লাস্টে নামানোর সময় একটু চিনি দেবো। অনেকটাই মজে এসেছে একদম, তার একটু মজবে। আমি এখন এর মধ্যে একটু মিষ্টি দেবো, কেননা একটু চিনি না দিলে ভালো লাগবে না। আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, সারা সকাল দিয়ে ভালো গেছে, এখন আবার শুরু হয়েছে। এই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, বিরক্তি লেগে যাচ্ছে। আর এই যে দুইজন নাটক শুরু করে দিয়েছে ঘরের মধ্যে বাপ বেটায়। দেখো আমি এখন একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম কেন, তাহলে শাকটা, শাক তো পাঞ্ছা পাঞ্ছা হয়, ওই জন্য চিনি না দিলে ভালো লাগবে না। তো অল্প একটু চিনি দিয়েছি। তা এখন এটা মজুক, আর একটু মজবে তাহলেই হয়ে যাবে। তাহলে রান্না আজকের মতন কমপ্লিট। এখন আমি বাসন এই যে এই দুটো রয়েছে, আর কড়াইটা হবে ধুয়ে নেব। আর গ্যাস বন্ধুরা এই যে রান্না বান্না সব কমপ্লিট করে নিয়ে এসেছি। ওইদিকে গ্যাস মুছে আসলাম, বাসন ধুইলাম, ধুয়ে এখন খেতে দিয়ে দিয়েছি। দুটো বেজে গেছে, বেজে গেছে বলতে দুটোই বাজে। তো এই যে লাল শাক, কচুর লতি আর হচ্ছে মাছের ঝাল, আজকে এই রান্না করেছি।
এ লাল শাক এগুলা কি দেখা যায় এগুলা?
চিংড়ি মাছ দিয়েছি, হ্যাঁ এই যে চিংড়ি মাছ।
এই যে এই যে এই যে বাবা।
তো কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সবই শেয়ার। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে লতি, শাকটা এখন খাবো না, কিন্তু শাক রয়েছে। শাকও যেমন আজকে শাক, লতি আর মাছের ঝাল, তিনোটা রান্নাই দুর্দান্ত হয়েছে কি তাই তো।
হ্যাঁ এই
তোমার দাদা ভাই তো মাছের ঝাল আবার চাই চেয়ে নিয়েছে। তা কালকে দোকানও আছে, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি উঠতেও হবে, তাড়াতাড়ি যেতেও হবে।
অনেকদিন ছোট মাছ খাওয়া হয় না তো,
আর অনেকদিন পরে ছোট মাছটা এনেছি, এনেছে, তা ছোট মাছটা এইভাবেই ঝাল করেছি। তা আমাদের ঘরে তোমার দাদাভাই এটা ভালো খায়। তো যেহেতু আবার কালকে দোকানদারি করে এসে আবার ছুটি তিন দিন, তা তিন দিন আমার তিন দিন ছুটি, তিন দিনের মধ্যে আমার পুরো কাজ কমপ্লিট করতে হবে।
তিন দিন
ঘর দুয়ার ঝাড়া, গোটা গাটি ধোয়া পোছা, জানোই তো, কেননা মহালয়ার আগে এগুলো আমাদের করতে হয়। তো মহালয়া পড়ে গেলে তখন তো আর করতে পারবো না। তাই হয়েছে। কালকে দোকানও আছে।
মানে শুক্র শনি রবি।
হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.